ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরে রিলস বানিয়েছিলেন দুই তরুণী। সেই ঘটনা জানাজানি হতেই নিন্দার ঝড় সোশ্যাল মিডিয়ায়। অভিযুক্ত ওই দুই তরুণীকে গ্রেপ্তারের দাবিতে অভিযোগ দায়ের করা হয়েছে বনগাঁ সাইবার ক্রাইম বিভাগে। জানা গিয়েছে, কাপা ব্রিজের উপর সেনাবাহিনীর পোশাক পরে ভিডিও তৈরি করেছিলেন দুই তরুণী। তাদের মধ্যে একজনের নাম অপরাজিতা গোলদার এবং অপরজনের নাম রীতা মণ্ডল। সেই ভিডিও রিলস হিসাবে আপলোডও করা হয়, আর তারপরই নিন্দার ঝড় ওঠে। বর্তমান পরিস্থিতিতে তারা কেন ওই আচরণ করলেন সেই নিয়ে উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, অপরাজিতার শ্বশুরবাড়ি হরিণঘাটা থানার অন্তর্গত দক্ষিণ দত্তপাড়া এলাকায়। তার স্বামী পেশায় একজন গাড়ি চালক। অপরাজিতার নিজস্ব একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানে তিনি নিয়মিতভাবেই রিলস আপলোড করেন। ঠিক একইভাবে ভারত পাকিস্তান সংঘর্ষ পরিস্থিতির মাঝেই তিনি ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরে একটি রিলস আপলোড করেন, যা নিয়েই বিতর্কের সূত্রপাত।
ফলো করুন Editorji Bangla.